আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, যাদের শারীরিক দুর্বলতা বা ডায়াবেটিস সমস্যার কারণে একেবারেই যাদের টুনটুনিটি নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটি, আমাদের এই বেল্ট প্রোডাক্টটি। আর এই বেল্ট প্রোডাক্টটি কারা ইউজ করবেন আমি বলে দিচ্ছি কীভাবে ইউজ করবেন। বেল্ট প্রোডাক্টটি ইউজ করবেন কীভাবে, এটা কোমরে পরে নেবেন। এটার সাথে একটি বেল্ট রয়েছে, দেখেন, এটা ছোটো বড় সব ধরনের কোমরে সেট হবে। এই যে দেখেন, এটার মধ্যে একটি গ্যাপ রয়েছে, এই গ্যাপে আপনাদের নিস্তেজ টুনটুনিটি প্রবেশ করে এটা কোমরে পরে তারপর আপনি পার্টনারের সাথে মিলিত হতে পারবেন। এটার সাথে একটি ভাইব্রেশন করার জন্য রিমোট রয়েছে। এই প্রোডাক্টটি কারা ইউজ করবেন? ডায়াবেটিসের সমস্যার কারণে যাদের একেবারেই নিস্তেজ হয়ে গেছে বা শারীরিক দুর্বলতার কারণে, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি এটা কিন্তু একদম একটা অরিজিনাল, আপনার আমাদের অরিজিনাল ওই জিনিসটার মতো, টুনটুনিটার মতো। এটা আপনি কোমরে পরে যখন মিলিত হতে যাবেন, একদম আপনার পার্টনার অরিজিনাল ফিল পাবে। তো আপনার এক্ষেত্রে আপনার টুনটুনি না থাকলেও চলবে। তো আপনি যদি আপনার পার্টনারকে স্যাটিসফাইড করতে চান, সন্তুষ্ট করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই বেল্ট প্রোডাক্টটা অর্ডার করবেন। দেখেন, এটা কিন্তু একদম আমাদের অরিজিনাল ওই জিনিসটার মতো। দেখেন, আমি ইউটিউব রেস্ট্রিকশনের কারণে সম্পূর্ণ প্রোডাক্টটি দেখাতে পারছি না। সম্পূর্ণ প্রোডাক্টটি দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর এই প্রোডাক্ট অবশ্যই অবশ্যই দুর্বল পুরুষের অর্ডার করবেন। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।